এই যুগের মেয়েরা কিন্তু চালতা কাটতে বিশেষ করে অনেক ভয় পায়, আমি নিজেও। তাই আজকে সহজ পদ্ধতি দেখিয়ে দেবো। খুব সহজে কিন্তু চালতাটা কেটে একেবারে খুব সুন্দর আজকে একটা ভর্তা তৈরি করব। চালতাটা প্রথমে আমি এভাবে করে চেঁচে নেব।
যদি
যদি এই মেশিনটা না থাকে তাহলেও সমস্যা নাই, একটা বটির সাহায্যে সুন্দর করে চারপাশটা এভাবে অল্প অল্প করে চেঁচে নিতে হবে। আমি কিন্তু আমরা দুটোও খুব সুন্দর করে চেঁচে নিয়েছি। এবার একে একে আমি সব কিছু ডাইসে ঘষে নেব। প্রথমে কিন্তু আমড়াগুলো আমি সুন্দর করে ঘষে নিচ্ছি। তারপরে এখানে আমি জলপাই নিয়েছি, জলপাইটাও আমি সুন্দর করে ডাইসে ঘষে নেব।
জলপাইটা কিন্তু
একটু নরম হলে খেতে ভালো লাগবে। স্লাইস করে কেটে নেবো। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ চালটা তার চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবো, তাহলে কিন্তু চালটা আর ছেঁচার প্রয়োজন হবে না। একেবারে পাতলা করে কিন্তু আমি সম্পূর্ণ কেটে নিয়েছি চাল। এই যে আমার চালতার অংশটা কিন্তু খুব সুন্দর কাটা হয়ে গিয়েছে, আর একটু কিন্তু ভিতরের অংশ কিন্তু বের হয়নি আর আমার হাতেও লাগেনি। এভাবে কিন্তু খুব সহজে করে চালতাটা কেটে নিতে পারো। আর একে একে সব উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো ঝাল নিয়েছি, বিট লবণ, সাদা লবণ দিয়ে মরিচটা প্রথমে ভালো করে চটকে নিয়েছি।
লবণ
একটা কাঁচামরিচও নিয়ে নেব, যার যার ঝাল এটা ইচ্ছে মতন। আমি বেশি ঝাল খাবো না, তাই মোটামুটি অল্প নিয়েছি। এখানে কিন্তু আমি বেশ খানিকটা তেঁতুল নিয়েছি।
এখানে কিন্তু
আমি সরিষা তেলের পরিমাণটাও বেশি নেবো, তাহলে কিন্তু এই মাখাটা খেতে অনেক বেশি টেস্ট হবে। আর এভাবে করে একবার যারা এখনও ট্রাই করেনি অবশ্যই ট্রাই করে নেবে। আমি কিন্তু প্রথমে টকের অংশটা চটকে নিচ্ছি ভালো করে, একেবারে চটকে তেঁতুলের ঘাটটা বের করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি ধনে পাতাটাও এর সাথে চটকে নিলাম, নিয়েও অ্যাড করে দেবো।
এটা আমি
দিয়ে অ্যাড করে তারপরে আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মথে একেবারে নরম সফট করে ফেলবো, তাহলে কিন্তু খেতে একেবারে খুবই টেস্ট। আর চালতাটা কিন্তু একটুকু মুখে বাজবে না, একেবারে ছেঁচা চালতা মাখা যেরকম সেরকমের টেস্ট।
সেরকম।
এভাবে কিন্তু এখনও যারা ট্রাই করেনি বাসায় একটু ট্রাই করে দেখবে। আর আমি তো খেয়ে পুরো একেবারে ফিদে। এবার তোমাদের মুখে পানি চলে এসেছে, ঠিক বললাম তো? এখন আর কি করার, তাড়াতাড়ি করে ব্যাগটা নিয়ে বাজারে চলে যাও আর সবগুলো উপকরণ নিয়ে এসে বাসায় একবার ট্রাই করে দেখো। তারপর বাসায় ট্রাই করে তারপর আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না কেমন খেতে।